স্বৈরাচার হাসিনা, শেখ হাসিনার আমলের নির্বাচন থেকে কতটা আলাদা হবে সেটা আমার বোধগম্য নয়। কিভাবে তারা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবে না করবেন না, আইন কি আছে সেগুলো উনি কিছু কিছু বলেছেন, সেগুলো কিছু ফাঁক ফোকর আছে, তারপরেও আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। তো ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। যদি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, যখন করবেন তখন দেখা যাবে তারা কি করে, কি প্রতিক্রিয়া হয়, তখন দেখবো এটা। ওটা নিয়ে আমি আসলে এই আলোচনাগুলো, আজকে আলোচনা ওটা নিয়ে আমি করবো না। এখানে আসিফ মাহমুদ কিভাবে তারা পদক্ষেপ নেবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, এই ধরনের কথা বলেছেন। আজকে আমি যে আলোচনাগুলো করতে চাই ওনার দুটো প্রসঙ্গ নিয়ে, তার মধ্যে একটা হলো দাবি। উনি একটা জিনিস বলেছেন যে একটা দাবি হিসাবে, যে উনি বলেছেন যে একটা প্রশ্নের জবাবে উনি বলেছেন যে আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হই না কেন, আমরা এদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি। এই হলো তার বক্তব্য যে আমরা যেই হই না কেন, আমরা রাজনৈতিক দল বা সাধারণ মানুষ হই, ওনারা মানে এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা, তারা নাকি দেশের জনগণকে রিপ্রেজেন্ট করেন। তো এই দাবিটা কিন্তু একটা বড় দাবি। দেশের জনগণ কিন্তু, দেশের জনগণ কিন্তু আঠারো কোটি জনগণ, পুরো জনগণকে ওনারা রিপ্রেজেন্ট করেন, এটা আমি কি করে বুঝবো? ওনাদের প্রত্যেকটা কর্মকাণ্ড কি জনগণ মেনে নিচ্ছেন? তাহলে দাবি দেওয়া নিয়ে মিছিল মিটিং হচ্ছে কেন? তাহলে আন্দোলনে আহতরাই বা মিছিল মিটিং করছে কেন? গভীর রাতে যে এনে প্রধান উপদেষ্টা বাসার সামনে বসে থাকছে কেন? ওনারা রিপ্রেজেন্ট করেন? এই রিপ্রেজেন্ট করার ম্যান্ডেটটা উনি কোথায় পেয়েছেন, কিভাবে পেয়েছেন? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আসে এবং আমার মনে হয় এটা একটু বেশি দাবি হয়ে গেল কিনা। যে কথাটা নিয়ে আসলে আলোচনা করতে চাই সেটা হলো নির্বাচন নিয়ে। যে সাংবাদিক ওনার ইন্টারভিউটা নিয়েছেন, তিনি জিজ্ঞাসা করেছেন যে সরকার চায় সংস্কার, রাজনৈতিক দলগুলো চায় নির্বাচন, এক্ষেত্রে বিষয় দুটি সাংঘর্ষিক হয়ে যাচ্ছে যাচ্ছে কিনা, এই ছিল প্রশ্ন। এই প্রশ্নের জবাবে মিস্টার আসিফ মাহমুদ বলেন যে না, মোটেই সাংঘর্ষিক নয়, এই বিষয়গুলোর পুরোটাই আমাদের সদিচ্ছার উপর নির্ভর করে। ওনার বক্তব্য যে সরকারের যে সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর যে নির্বাচনের আকাঙ্ক্ষা, নির্বাচন দ্রুত দেওয়ার জন্য যে দাবি, তার মধ্যে উনি কোনো সংঘর্ষ দেখছেন না। তাহলে দুদিন আগে এই সংস্কার নিয়ে তারেক রহমান সাহেব কি বলেছিলেন, এটা কি উনি পড়েননি? সংস্কারের নামে সংস্কারের বিষয়ে যে তারেক রহমান সাহেব সন্দেহ প্রকাশ করেছেন, এটা উনি পড়েননি?
ঠিক আছে, উনি তারপরে তারেক রহমান সাহেবের সংঘর্ষ অথবা তারেক রহমান সাহেবের সন্দেহ, এটাকে যদি উনি সাংঘর্ষিক মনে না করেন তাহলে ভালো, আমার কোনো অসুবিধা নেই। উনি বলছেন পুরোটাই আমাদের সদিচ্ছার উপর নির্ভর করে। আমাদের মানে কাদের? উপদেষ্টাদের, মানে সরকারের, নাকি পুরো রাজনৈতিক দল এবং সরকারের? এই যে কথাটা, সেই যে পুরো আমি একটা প্যারা পড়লাম আপনার, এটা হচ্ছে এই ইন্টারভিউয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আগের সময় মানে শেখ হাসিনার সময় রাজনৈতিক দলগুলো বলেছিল যে বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয়। তারা যেটা বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয়, বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয়। এই কথাটা কে বলেছিল? কোথাও বলা হয়নি। তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছিল। তত্ত্বাবধায়ক মানে কি? নির্দলীয় নিরপেক্ষ একটা সরকারের অধীনে তারা নির্বাচন চেয়েছিল। তারা এমন নির্বাচনের সময় এমন একটা সরকারকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চেয়েছিল যে সরকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নির্বাচনে অংশ নেবে না, অথবা নির্বাচনে অংশগ্রহণকারী কোনো একটা পক্ষের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংযুক্ত থাকবে না বা তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করবে না। বিদ্যমান কাঠামো আপনি পুরোটা ঠিক করবেন, সংবিধান, আইন কানুন সব চেঞ্জ করে ফেলাবেন, তারপরে নির্বাচন দিবেন। এটা যদি আপনি বলেন তখন তো আপনার মতলব নিয়ে প্রশ্ন উঠবে। এগুলো ঠিকঠাক করতে তো আপনার এক বছর হবে না রে ভাই, পাঁচ ছয় বছর লেগে যাবে। ততদিন আপনার ক্ষমতায় থাকবেন। ওই যে বলছেন যে আমরাই জনগণ, আমরা তাদের প্রতিনিধিত্ব করি, তাদের রিপ্রেজেন্ট করি, ওই দাবি দেয়া, এটা হয় না, এত সহজ না। প্রথমত প্রমাণ করতে হবে যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা হবে, এটাই সবাই চায়। এখন যে কথাটা নাকি তারা বলেছিল আগের সরকারের আমলে যে আমরা একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার কি আপনারা গঠন করতে পেরেছেন? এখন যে সরকারটা আছে আপনাদেরটা, সেই তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, তার সঙ্গে কি এটা সামঞ্জস্যপূর্ণ? আপনার সরকার তো এই ছাত্রদের এই ইন্টারভিউতে ছাত্রদের রাজনৈতিক দল নিয়েও ওনাকে প্রশ্ন করা হয়েছে, উনিও বলেছেন যে কি করবেন না করবেন। সে কথা থেকে যতটুকু ততটুকু স্পষ্ট, যে দলটা হতে যাচ্ছে সেই দলের সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ওনার সম্পর্ক আছে, এমনকি ডক্টর ইউনূসেরও সম্পর্ক আছে। এটা ওনার ইন্টারভিউ প্রকাশ হয় নাই, ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে উনি ছাত্রদেরকে রাজনৈতিক দল করতে বলেছেন। তো এই দলটার নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন উঠবে, যে কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন। প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হলো সংস্কার করতে হবে, কোনো সন্দেহ নাই। যে সমস্ত সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার প্রস্তাবগুলো কি যথাযথ হয়েছে? সংস্কার প্রস্তাবগুলো যারা তৈরি করেছে তারা তাদের কোয়ালিটি, তাদেরকে আপনাদের মার্ক ছিল, তাদের যোগ্যতাকে আপনাদের মার্ক ছিল, এগুলো নিয়ে তো প্রশ্ন উঠেছে। সেই সংস্কার নিয়ে এত বাহাদুরি করার তো কোনো প্রয়োজন নেই। দেখি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন সংস্কারে বসবেন তারা কি বলে দেখি। তবে আমি মনে করি তার আগেই আপনাদের এই যে কথাগুলো, এগুলো আমার কাছে একটু একটু বাগাড়ম্বরপূর্ণ মনে হচ্ছে। আপনারা কিভাবে নির্বাচন অনুষ্ঠানের সময় সরকারে থাকবেন আমি কিন্তু বুঝতে পারি না। আর এটা কি পলিটিক্যাল পার্টিগুলো মানবে? আমার সেটা নিয়েও সন্দেহ আছে।